বন্ধুরা, আজ রান্না করব পাঁচমিশালি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি ও পুঁটি মাছ ভাজা। আমি কুমড়োগুলো এভাবে কেটে নিয়েছি আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য তেল দিয়ে দেব। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, হয়ে গেছে। বাকি মাছগুলো আমি ভেজে নেব, হয়ে গেছে। আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পুঁটি মাছগুলো আমি উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আর তরকারিটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি এটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে ঢেকে এটা রান্না করে নেব। ঝোলটা কম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব ভেজে রাখা। আমি এটা জাল করে নেব। কিছু সময় জাল করে নিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে। ভেজে রাখা গুঁড়ো, জিরের গুঁড়োটা দিয়ে দেব। আমি এটা নাড়িয়ে মিশিয়ে দেব। পাঁচমিশালি মাছ দিয়ে আমার আলু কুমড়োর তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।